আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু বাজি করা রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর দেখাবো। এগুলো বিক্রি করার জন্য, তা আবার রমজানের স্পেশাল অফারে। আপনারা জানেন যে প্রতি বছর রমজান মাসে আমি কিছু কবুতর বিক্রি করে থাকি, সেগুলো কম দামে বিক্রি করে থাকি, সব ভালো ভালো কবুতর। এই কবুতরগুলো সবগুলো হচ্ছে আমার বাসার যে ভালো ভালো কবুতর আছে বাজি করা রাজশাহী লোকাল গিরিবাজ, সেই কবুতরের ব্লাড লাইনের সকল কবুতর এগুলো। এর মধ্যে মোটামুটি চার জোড়ার মতো রানিং কবুতর, আর দুই জোড়া আছে হচ্ছে আট পরের মতো হয়েছে। তো এই কবুতরগুলো যে ব্লাড লাইন থেকে এসছে, আপনাদেরকে এখন সেই কবুতরগুলোর বাজি দেখাবো। তারপরে এই কবুতরগুলো ধরে ধরে একে একে আপনাদেরকে এদের সম্পর্কে বিস্তারিত বলবো, আর দামটা ভিডিও শেষে বলা থাকবে। আর হচ্ছে যারা কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, যারা কবুতর কিনবেন না দয়া করে তারা ফোন দিবেন না। আর হচ্ছে যে নামাজের টাইম এবং রাতের বেলা বাদ দিয়ে আপনারা ফোন দিবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাজির মেশিন। তো এটা হচ্ছে নর, নরটা উপরে গিয়ে বাজি দিবে মাছরাঙ্গা খেলের। আর এটা হচ্ছে বাজির মেশিনের মাদি। আপনাদেরকে এখন আমি বাজি দেখাবো। এই কবুতরটা হচ্ছে আমি যত দূরে আকাশে ফেকবো ততদূর পর্যন্ত শক্তি যাবে, ওইখান থেকে ও বাজি দিতে দিতে নিচে চলে আসবে। তো আমরা এখানে মোটামুটি অল্প একটু জায়গা আছে, আমি বাইরে যাচ্ছি না, এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে অনেকগুলো বাজি দিবে। আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি, এবারে দুইটা দিল, আর এর আগের বার দুইবার ফেকছি, দুইবারে একটা একটা করে দিয়েছে। এই হচ্ছে বাজির মেশিন। এই বাজির মেশিনের বাচ্চা রয়েছে সেল পোস্টের মধ্যে। এই বাজির মেশিনের আপনার নাতিপুতি রয়েছে, মানে বাচ্চা বলতে কি আপনার রানিং বাচ্চা, আর নাতিপুতিও রানিং হয়ে গেছে। তো এই ব্লাড লাইনের কবুতর আছে সেল পোস্টের মধ্যে আজকে। দর্শক, এই হচ্ছে আরেক জোড়া, আহ এটা ডিমে আছে এই জন্য বের করছি না। এই সাদা মাদিটা দেখতে পাচ্ছেন টোপালা, আর এই যে সবুজ নর, নরটা উপরে বাজি দিবে মাছরাঙ্গা খেলের, আর যে এই মাদিটা আপনার নিচে বাজি দিবে। একটু খোপের উপরে বা ডাবের উপরে উঠে গেলে নামতে অনেক কষ্ট হয়। তো এদের এক জোড়া বাচ্চা রয়েছে সিলপোস্টের মধ্যে। এখন হচ্ছে এদের ডিম আছে, এই জন্য একে আমি আর বের করছি না, ডিমে বসবে না। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা ভিডিওতে দেখলেন যে এখানে যে কবুতরগুলো আছে সেই কবুতরগুলোর ব্লাড লাইন কেমন বা বংশ কেমন, সেই কবুতর সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে আমি দেখালাম। তো এখন দেখাচ্ছি, এটা হচ্ছে বিশ নাম্বার জোড়া।
যেটা হচ্ছে বিশ নাম্বার জোড়া, এটা হচ্ছে একটা মাদি কবুতর, সবুজ কবুতর, পাখাগুলো আপনার হচ্ছে সাদা আছে, সবুজ দোবাজ অনেকে বলে থাকে। এই হচ্ছে চোখ, এই হচ্ছে চোখ, এই হচ্ছে পা। প্রত্যেকটা কবুতর সুস্থ, প্রত্যেকটা কবুতর ভ্যাকসিনেশন করা। আপনারা যে চিন্তা করবেন যে কবুতরগুলো সুস্থ আছে কিনা, এটা নিয়ে আপনাদের চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। প্রত্যেকটা কবুতর সুস্থ এবং ভ্যাকসিনেশন করা আছে। এটা হচ্ছে বাজির মেশিনের বাচ্চা, এখন রানিং হয়ে গেছে। এটার সাথে জোড়া দেওয়া হয়েছে এই নটটা। এই নটটা হচ্ছে রাজশাহী লোকাল গিরিবাজ। এই চোখ, এই যে চোখ, এটা হচ্ছে মাছরাঙ্গা খিলের কবুতর। আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে মাছরাঙ্গা খিলের কবুতর, আমি রাখলাম। এখন দেখাবো হচ্ছে একুশ নম্বর জোড়া। এটা একুশ নম্বর জোড়া, এটা হচ্ছে মাদি, লাল লাল পিলং মাদি। এটা হচ্ছে লেজ, সরি পা, এটা হচ্ছে চোখ, এটা হচ্ছে চোখ। আমি তার ফাঁকে দুটো কথা বলি, যারা কবুতর কিনবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, আর মেহেরবানি করে নামাজের সময় এবং রাতের বেলা ফোন দিবেন না, এটা হচ্ছে বিষয়। আর দামটা আমি ভিডিও শেষে বলে দিব, অফারে থাকবে কম দামে সব ভালো ভালো কবুতর। আপনারা জানেন যে রমজানের সময় আমি কবুতরের সেল পোস্ট যখন দিয়ে থাকি, এগুলো সবগুলো আমি কম দামে দিয়ে থাকি। কম দাম বলতে এমন কম দাম না যে যাতে করে আমার লস হয়, একটু কম দামে রাখা হয় আর কি। এটা হচ্ছে একটা নর কবুতর, এটা হচ্ছে চোখ, এটা হচ্ছে পা, এটা পাখা কাটা আছে। এই জোড়াটার বাজে কম হবে, এগুলো উড়বে বেশি। আর কবুতর নিতে হলে দুই জোড়া করে কবুতর নিতে হবে। এটা দেখালাম বিশ নাম্বার, এটা দেখালাম একুশ নাম্বার। আর এখন দেখাবো এটা হচ্ছে বাইশ নাম্বার জোড়া। এটা হচ্ছে বাজির মেশিনের বাচ্চা, কিন্তু এখন বাচ্চা নেই, এটা একবার ডিম পেড়েছে। আমি ডিম ডিমে বসাইনি, ডিমগুলো নষ্ট করে দিয়েছি, কারণ প্রথম ডিম পেড়েছে, এখন ডিমে বসানো ঠিক হবে না। আপনারা কবুতর দেখে বুঝতে পারছেন প্রত্যেকটা কবুতর সুস্থ আছে। এটা হচ্ছে নর কবুতর, অনেক সুন্দর। দেখুন মাথার এখানে সবুজ, এখান দিয়ে সাদা, হ্যাঁ এখান দিয়ে সাদা, আবার পাখায় দেখুন সাদা আছে, এই দেখুন সাদা আছে, পায়ে হালকা লোম আছে, লোমগুলো সাদা আছে। অনেক সুন্দর ডিজাইনের কবুতর। এগুলো হচ্ছে বাজের মেশিনের বাচ্চা, মানে একবার ডিম পেড়েছে। মাদিটা দেখুন সেম, মাথার এখানে সবুজ, এই সাইড দিয়ে সাদা, পায়ে হালকা লোম, বড় বড় লোম না কিন্তু, এবং লোমগুলো সাদা।
এই যে পাখাগুলো কিন্তু আপনার সাদা, দুই চার ছয় আটটা করে, এটারও আটটা পাখা সাদা, ওটার আটটা পাখা সাদা। এগুলো হচ্ছে বাজির মেশিনের বাচ্চা। একবার ডিম পেড়েছে, ডিমে আমি বসাইনি। এটা এটা গেল বাইশ নাম্বার। মিনিমাম দুই জোড়া করে কবুতর নিতে হবে। এখানে এটা একটা নর কবুতর, এটা রানিং হয়ে গেছে, পাখা আর কি দিয়েছি, পথ দিয়েছি, এখন উঠবে। তো এটার বাবার রেকর্ড হচ্ছে, এটার বাবাকে দেখানো হয়নি। এটার বাবা হচ্ছে যদি এক ঘন্টা আকাশে উড়ে, বাবা হারিয়ে গেছে এখন আপাতত নাই আমার কাছে, এক ঘন্টা যখন আকাশে উঠতো কমপক্ষে আড়াইশো তিনশোটার মতো করে বাজি দিত সেই কবুতরের বাচ্চা এটা। এর বাবা হারিয়ে গেছিল, এটাকে নিয়ে ভিডিও করা আছে আমার এর বাবাকে নিয়ে, তো এটাকে ওইভাবে আমি দেখাচ্ছি না। আর এটার মাদি দেখুন, এই কবুতরগুলো সম্পর্কে আসলে বেশি কিছু বলার নাই, যারা কবুতর চেনেন তারা দেখলে বুঝতে পারবেন। এগুলো চোখ মুখটাকে একটু দেখুন খালি, এই যে দেখুন রাজশাহী লোকাল গিরিবাজ, এই যে পা পাখা যদি মেলাই, এই অবস্থা, বিশাল বড় পাখার কবুতর। তো রাখলাম, এটা হচ্ছে তেইশ নাম্বার জোড়া। এখন আপনাদেরকে দেখাবো চব্বিশ নাম্বার জোড়া। এগুলো হচ্ছে বাজির মেশিন আছে, বাজির মেশিনের নাতি নাতনি, হ্যাঁ নাতি নাতনি, বাজির মেশিনের ব্লাড লাইনের কবুতর এটা। এটা হচ্ছে নর কবুতর, এগুলো ছয় পরে আছে, ছয় পরে আছে। এটা নর কবুতর, পাখাগুলো কিন্তু সাদা আছে দেখুন, দুই চার ছয় এখানে দেখাই, দুই চার পাঁচ, আর একটা এখানে উঠতেছে। এ হচ্ছে সবুজ কবুতর, সবগুলো কালার ম্যাচিং, হালকা লোম। আর এটা তেইশ চব্বিশ নাম্বার দেখাচ্ছি, এটার মাদি দেখুন, সেম কোয়ালিটি, সব কবুতর সুন্দর সুন্দর এবং জোড়া মিলানো সুন্দর কালার কবুতর। দুই চার ছয় আট, দুই চার ছয়, মাঝখানে একটা কালো আছে, এটা শেষ হয়ে যাবে সাত, মানে আট টাকার সাদা হবে এটা। অনেক সুন্দর কবুতর, চোখ দেখুন, ছয় পরে আছে। এ হচ্ছে পা, এটা মাদি হবে। এটা হচ্ছে বাজির মেশিনের নাতি নাতনি। এটা গেল। সব কবুতর সুস্থ চটপটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরগুলো। আর এটা হচ্ছে যে সাদা কবুতর দেখালাম, ডিমে ছিল, সবুজ নর, আর সাদা যে মাদি ছিল, যেটা প্রচুর বাজি বললাম, বাবার বাজি হচ্ছে উপরে মাছরাঙ্গা খেল, মায়ের নিচে, সেই জোড়ার বাচ্চা। এটা নর হবে মোটামুটি কনফার্ম, মানে এটা নরই হবে। এটা অনেক সুন্দর কবুতর, পায়ে লোম নাই। এগুলো সব পুরাতন রাজশাহী লোকাল গিরিবাজ। এ হচ্ছে পাখা, এগুলো আট পরে আছে।
আর এই যে এটা, এটা মাদি হবে, আমি এইটটি পার্সেন্ট মোটামুটি শিওর, একটু শিওর না। অনেক কবুতর থাকে কি মাদি থাকলেও ডাকাডাকি করে, আমার যে নরমুখ মাদি আছে মনে হয় এটা ওই রকম সিস্টেমই আর কি হবে আর কি। তো এটাও আট পরে আছে। এগুলো কিন্তু কালার ম্যাচিং, এই যে পা দেখুন আর চোখ দেখুন, সেম চোখের কবুতর। এটা হচ্ছে পঁচিশ নাম্বার। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখালাম, এখানে আছে বিশ, একুশ, বাইশ, তেইশ নাম্বার, চব্বিশ, পঁচিশ নাম্বার। সবগুলো আমার বাসার কবুতর, বাসার ব্লাড লাইনের নিজের খামারে উৎপাদিত এগুলো সব কবুতর। তো সব কবুতরই ভালো কবুতর, সুস্থ কবুতর। যারা খামার করার জন্য সুন্দর রাজশাহী লোকাল গিরিবাজ চাচ্ছেন, কালার ম্যাচিং করা কবুতর, ভালো বাজি করা খামার করবেন, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আর ভিডিও দেখে সাথে সাথে ফোন দেওয়ার চেষ্টা করবেন, যারা কবুতর নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। আর দামটা আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। আর এক জোড়া বাচ্চা দেখাবো। এই যে এখানে এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছেন, দেখুন অনেক সুন্দর বাচ্চা। এই যে সাইডেরটা নর হবে আর এই সাইডেরটা মাদি হবে। হ্যাঁ, মোটামুটি বোঝা হচ্ছে। এই যে দেখুন, এদেরও কিন্তু পাখা এরকম দেখুন সাদা আছে সাইড দিয়ে, হ্যাঁ সাদা আছে, অনেক সুন্দর। তো এটা মাদি হবে আশা করা যাচ্ছে, আর এটা এই যে এটা নর হবে। এগুলো কিন্তু খেতে পারে, এগুলো খেতে পারে, উঠতেও পারে। আমি এখানে খাঁচার উপরে রাখছি, ডিস্টার্ব করছি না। এগুলো হচ্ছে যে আমার বাজির মেশিন রয়েছে তার নাতি নাতনি, হ্যাঁ এগুলো। তো এই জোড়াটাও বিক্রি করা হবে। মোট সাত জোড়া কবুতর। এই জোড়ার নাম্বারিং করা হলো না আর কি, এটা বাচ্চা বলবেন, একদম ছোট বাচ্চা বলবেন। তবে খেতে পারে, উঠতে পারে, সব কিছু কমপ্লিট, ভ্যাকসিনেশনও করা আছে। দামটা হচ্ছে, আমি সরাসরি দাম বললে অনেকের সমস্যা হয়, আমাকে কমপ্লেন করে ওনাদের নাকি কবুতর বিক্রি করতে সমস্যা হয়। আবার দাম না বললে আপনারা যারা কবুতর কিনবেন তাদেরও সমস্যা হয়। তো একটা বিবেচনা করে, একটা ব্যালেন্স করে আমি একটা আপনাদেরকে দামের বিষয়টা ধরিয়ে দিচ্ছি। যাদের বাজেট পনেরোশো টাকার উপরে আছে শুধুমাত্র তারাই কবুতর কেনার জন্য ফোন ফোন দিবেন এবং দ্রুত ফোন দিবেন। শুধুমাত্র দয়া করে রাতের বেলা এবং হচ্ছে নামাজের সময়ে ওই টাইমে ফোনটা দিবেন না। আর যারা কবুতর নেবেন তারাই ফোন দিবেন। সারা বাংলাদেশে কবুতর পাঠানো যাবে মানুষের গাড়িতে। আর ডেলিভারি চার্জটা যেটা নিবে সেটা আলোচনা সাপেক্ষে। আমি প্যাকেট ট্যাকেট এগুলোর জন্য এক্সট্রা কোনো টাকা নিই না, শুধুমাত্র আপনারা আপনারা গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন তাহলেই হবে। তো সেটা কোন জায়গায় যাবে সেটা আপনাদের যখন বলবেন সে অনুযায়ী আমি জেনে আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।